তিন দফা দাবি নিয়ে পূর্বস্থলী দুই নম্বর ব্লক বিডিও অফিস পূর্বস্থলী দুই নম্বর এরিয়া কমিটির উদ্যোগে সোমবার বিকাল সাড়ে চারটে নাগাদ বিডিওকে একটি ডেপুটেশন দিলেন তারা। বামেদের তরফ থেকে এই দিনের এই ডেপুটেশনে সমস্ত কাঁচা বাড়ি পরিবারের নাম বাংলা যোজনায় তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে, যাদের পাকা বাড়ি রয়েছে তাদের তালিকা থেকে বাদ দিতে হবে এবং ঝড় বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ দিতে হবে অবিলম্বে। বামেদের তরফ থেকে তিন দফা দাবি অবস্থান বিক্ষোভ পরবর্তী সময় ডেপুটেশন জমা দেন তারা। উপস্থিত ছিলেন পার্টির এরিয়া কমিটির সম্পাদক বিন কাশেম শেখ, সিআইটিইউর এরিয়া কমিটির সম্পাদক দয়াল ঘোষ সহ বিশিষ্টজনেরা। যুগান্তর সংবাদ।
আপনি ঘর পেয়েছেন?
না, আমি ঘর পাইনি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পিলে সন্তোষপুর।
আচ্ছা, আগে নাম দিয়েছিলেন?
আমি অনেকবার নাম দিয়েছি, কোনোবারই আমার নাম জমা দেয়নি, ডাস্টবিনে ফেলে দিয়েছে। ফেলে দিয়ে বলেছে হ্যাঁ জমা দিয়েছি, না আসলে আমরা কি করব।
দিয়ে মানে অনেকে তো দোতলা বাড়ি, তারাও তো
হ্যাঁ তারা পেয়েছে। তাদের নাম যদি আমরা বলি, বলে ও তোমরা বুঝবা না, ও তোমরা বুঝবে। আসলে তো আমরা মূর্খ চুপ মানুষ, আমরা কি বুঝবো? আমাদেরকে যা বোঝায় প্রধান, মেম্বার এবং যারা বিডিও থেকে ইনকোয়ারি করতে যায় তারা যা বোঝায় আমরা তাই বুঝি, তারা যা বোঝায় আমরা তাই বুঝি। আমাদের এই যে ভাঙা ঘরে প্রধান সাহেব, মেম্বার সাহেব এবং তাদের চেলা চামুন্ডাদেরকে নিয়ে ঘরে ঢুকিয়ে দেখিয়েছি, তাও বলছে হ্যাঁ বাবা বাবা। ভোটের আগে এরকম করে জোড়াত করে, ভোট ফুরিয়ে গেলে সময় থাকে না, ভোট ফুরিয়ে গেলে তাদের সময় থাকে না। করে দশ জনা, বারো জনা, তিরিশ জনা পর্যন্ত আমার বাড়িতে যায়, কিন্তু আমাকে দেয় না।
ভোটের পরে কি পেয়েছেন কিছু?
না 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 না, কিছুই পাইনি। আমি গিয়েছিলাম, বলেছিল এক বছর পর, তার মানে আমাকে দেবে না, আমাকে দেবে না।
ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছে,
হ্যাঁ, ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিল।
আর এখন তাহলে আপনারা থাকেন কি করে?
আমি থাকি ভাঙা টিনের ঘরে, এমনকি ওই ব্যানার লোকের থেকে চেয়ে ব্যানার দিয়ে রেখেছি, ওদের কাছে একটা তিরপল চেয়েছি প্রধান সাহেবের কাছে, আমাকে বলছে এক বছর পর, তার মানে কি দেবে না। যেহেতু ভোটে জিততে পারি, জিততে আমি কি আমার একার ভোটে কি জিতবে? হ্যাঁ, তার বাড়ির লোকেরা, তাদের দেশের লোকেরা যদি না ভোট দেয়, গ্রামের লোকেরা।
আপনার নাম?
আমার নাম লতিকা রায়, বাড়ি সন্তোষপুর।
বাড়ি কোথায়?
বেরিয়েছে আবাস যোজনার, সেই তালিকাতে অসংখ্য পাকা বাড়ির মালিক, দোতলা বাড়ির মালিক, চার চাকা বাড়ির চার চাকা আছে চড়ে বেড়াচ্ছে, এইরকম মানুষের নাম রয়েছে। আমরা দাবি করেছি এই মানুষের নাম অবিলম্বে বাদ দিতে হবে এবং যে গরিব মানুষরা আজকে চালায় বাস করছে, চাঁচা বাড়ায় বাস করছে, তাদের অবিলম্বে নাম তোলাতে হবে। আবাস যোজনার যে বাংলা আবাস যোজনার তালিকা, তাতে নাম তোলাতে হবে, ঠিক আছে? ফলে আমরা আমাদের দুটো কর্মসূচি, এক হচ্ছে গরিব মানুষ যাদের অসংখ্য গরিব মানুষ যাদের নাম নেই তাদের নাম যাতে তালিকা নথিভুক্ত করে, আগামী দিনে যাতে তাদের নাম ওঠে।
আজকে আপনাদের কি কি কর্মসূচি? কি?
আর দুই হচ্ছে যে সমস্ত বড় লোকের নাম আছে পাকা বাড়ি এবং যারা অতীতে ঘর পেয়েছেন তাদের নামও আছে, দুবার পেয়েছে, এইরকম লোকের নাম হচ্ছে তালিকা থেকে বাদ দিতে হবে। এটা আমাদের মূল দাবি।
আজকে আপনারা ব্লক অফিসে ডেপুটেশন জমা দিচ্ছেন,
হ্যাঁ, ব্লক অফিসে আমাদের এই দুটো দাবিতেই ডেপুটেশন দিচ্ছে এবং আমাদের আর একটা দাবি আছে, আমরা অতীতে এই ডেপুটেশন দিয়েছিলাম যে অনাবৃষ্টি এবং অতিবৃষ্টিতে যে কৃষকের ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণের দাবি আমরা পুনরায় করছি। কারণ আজকে কৃষক তার ফসলের দাম পাচ্ছে না, সারের দাম বাড়ছে, পেট্রোলের দাম, বীজের দাম বাড়ছে, ফলে আজকে কৃষক প্রতিদিন তারা হচ্ছেন তারা লোকসানের সম্মুখীন হয়েছে। আমরা এই দাবিও আজকে করব, অবিলম্বে তাদের ক্ষতিপূরণ দিতে হবে।
প্রতিক্রিয়া কিরম পাচ্ছেন লোকের?
প্রতিক্রিয়া মানুষ দেখেছেন তো, আমরা আমরা মানুষকে শুধু বলেছি যে আমাদের ডেপুটেশন হবে, কিন্তু সাধারণ মানুষ আজকে তারা দলে দলে চলে এসছে, কারণ তাদের ঘরে নাম নেই এবং তারা ছবি সহ জমা দিচ্ছে নিজেরা, তারা নিজেরাই আবেদন জমা দিচ্ছে বিডিওর কাছে, সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে তারা নিজেরাই আবেদন দিচ্ছে। ফলে তারা এই মানুষের প্রতিক্রিয়া আজকে আমরা খুবই ভালো আমরা পাচ্ছি। আপনারা তো দেখছেন যে কীভাবে মানুষের জমায়েত হয়েছে, আজকে হাজার হাজার মানুষ এখানে জমায়েত হয়েছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে বিনকাশি মিশ্র, পূর্বস্থলী ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পূর্বস্থলী দুই এরিয়া কমিটির সম্পাদক।